এই সুন্দর টিকটক করতে হবে।
ভাই তুমি যা সস্তা কন্টেন্ট দিবা না, তো লাইক কমেন্ট তো পড়বেন না, আরো ডিসলাইক পড়বে না।
কি করবো ক, টিকটকে তো পাগলামি সাগলামি কম করলাম না, এখন যদি লাইক না পড়ে ভিউ না পড়ে, প্রথম প্রথম তো ভালো খেত, এখন যদি না খায় তাহলে কি করবো ক?
কাপড় ব্লক করো।
আমি জীবনে কোনোদিন বউ নিয়ে টিকটক ভিডিও করবো না, কাপড় ব্লগ আর ব্লগ করবো না, বউ নিয়ে জীবনে কোনোদিন আমি ব্যবসা করে খাবো না।
হ্যাঁ তুমি কাপড় ব্লক করবা কি রে, তোমার তো বই নেই।
বিয়ে করতে আমার শনি মঙ্গলবার লাগে, বিয়ে করতে কত সময় লাগে? বিয়েও করবো, কাপড় ব্লগও করবো। তুই এখন এসে ক্যামেরা ধর। My dear ex, তোমার বিয়ে হয়ে গেছে তাতে কি, তবুও সুন্দর ছিল তোমার চোখের পাপড়ি। আমি টিকটকের নতুন ছাত্রী।
ভাই অস্থির হয়েছে, অস্থির হয়েছে।
ভালো করে ছবি মুভি তুলে হ্যাশট্যাগ ম্যাক দিয়ে ভিডিও ছেড়ে দিস. আয় তাড়াতাড়ি।
আচ্ছা চলো।
ধানটা পাকার মতো হয়ে গেল, দে যাই দেখে আসি। বাবা বাবা বাবা, ভালোই তো ধান আছে, কিন্তু এ শালার মানুষের কি করতে হয়, গরু দিয়ে ধান কটা খাওয়া দিতে কি ঝামেলা দেওয়া দিন।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা তোরে কইছি নে যে তোর ওই থুতমা আমার দেহাবি নে।
অভাবে পড়লি ব্যাঙ্গেও চাটি মারে। কাকু সে আতিয়ার কনে কাকু?
দেহগে কনে বাড়ি আছে আমি তো জানি না, মাঠে আইছি।
সে আমার গাড়ি কান লাগবে, গাড়ি আতিয়ারের কাছে তাই না?
তোরে কইছি নে তুই আমার সাবালের গা ঘেসে বেড়াবি নে, তুই আমার সাবালের গা ঘেসে বেড়াস কেন? ও তো তোরে পাত্তাও দেয় না।
এই যে আমরা দুই বন্ধু এক বিড়ি মাল কিনে যে দুইজন খাই, এরে যদি এখন কই ঠাপ তো আছে আর গাড়ি তো নেই। কাকু কনে সে কনে?
সে তো বাড়ি, তোমার যদি এত প্রয়োজন হয় তাহলে তুমি কল দাও।
কাকু তুমি ভালো কথাই কইছাও। হ্যাঁ হ্যালো আতিয়ার, আমি তোর সে বন্ধু।
ক।
কনে তুই?
আমি তো বাড়ি।
তুই বাড়ি মানে তুই বাড়ি কি করতেছিস? সে গাড়ি কান লাগবে, আমি খালার বাড়ি যাবো। এই যে মা পাঠায়, মা আমারে পাঠাইছে, এই যে খালার বাড়ি কি কি দিতে পাঠাইছে, গাড়ি কান লাগবে আমার।
গাড়ি তো আব্বা নিয়ে গেছে।
গাড়ি নাই আব্বা নিয়ে গেছে। বাপের পাশে আমি দাঁড়াই রয়েছি আর গাড়ি নাই আব্বা নিয়ে গেছে। না না দিবি না তা আগে, দিবি না তা আগেই কর তুই।
হ্যালো হ্যালো, শোনা যাচ্ছে না? Hello hello.
শালার বন্ধুরে ফোন দিলাম, ও গাড়ি বাপের কাছে নেই, তাও মিথ্যে কথা কলে। ও একটা ভ্যান দেওয়া যাচ্ছে না, আমার কাছে তো টাকাও নেই যাওয়ার মতো। আমার তো ফেক আইডির সাথে মনে হচ্ছে ওর অ্যাড রয়েছে।
रुको जरा, सबर करो।
ও ভাই, এ মনি, তুই আবার ভ্যান কবে কিনলি?
হ্যাঁ ভাই, এই তো কয়দিন হয়েছে কিনেছি, এই এক দুই সপ্তাহ।
চল দি চাপা কোনায় যাবো, চল দি।
ভাই আমার এখন এই চাপা কোনায় যাওয়ার সময় নেই ভাই।
চাপা কোনায় যাওয়ার সময় নেই মানে? কেন তুই চালাবি ভ্যান, আবার সময় নেই কেন?
ওই একজন নিয়ে কি যাওয়া যায়? ভাই তুমি তো ভালো পড়াশোনা করিস, তাহলে আমার একটা উপদেশ দাও দি। ভাই ফেসবুকে তো একটা প্রেম করে ফেলেছি, তাও কদি এখন কি করা যায়?
ফেসবুকে প্রেম করেছিস? আরে ফেসবুকে প্রেম করার আমার 20 বছরের অভিজ্ঞতা রয়েছে। কি করছে কি?
ভাই এই দেখো লিয়েছে যে তুমি আমার জন্য কি কি করতে পারবা।
আরে পাগল, লেখ লেখ, লিখবি কি? তোমার জন্য আমি সবকিছু করতে পারবো, লেখ লেখ লেখ।
ভাই এবার তো 200 টাকা চাচ্ছে ভাই।
ये सब क्या देखना पड़ रहा है?
আরে 200 টাকা চাচ্ছে, তুই কি ফকির নাকি?
अच्छा है मैं अंधा हूँ।
500 টাকা দিয়ে দে।
ভাই এ নারী জাতির ছলো না কি বুঝতে পারতেছি না তো, যদি মাইরে দেয় টাকা পয়সা।
আরে মাইরে দে, আমি রয়েছি না ফেসবুকে প্রেম, তুই বিশ্বাস করিস না, দিয়ে দে।
আচ্ছা আচ্ছা, তাহলে মাইরে দিলাম। বিকাশে টাকা ছিল মাইরে দিছি।
হে প্রভু,
ভাই তোমার নোটিফিকেশন গেল মনে হইলো, তোমার কাছ গেল কি টাকা?
হ্যাঁ টাকা আমার কাছে যাবে কেন পাগল?
এ চাপা কোনায় নিয়ে যাবা এদিকে আমার সাথে আয়।
তুমি চাপা কোনায় নিয়ে যাবা, তোমারও বাড়া মেরে খাওয়া লাগবে না, ভ্যান বেশি দাও গো।
শালা আগে একবার আমার কাছ থেকে টাকা মেরে খাইছে এক গাদা টাকা। কেন আমি চালিয়ে দিতাম না? এক গাদা টাকা নিয়ে চলে গেল আমার কাছ থেকে, ফাই মারে সুমিন দি।
আব্বা, আব্বা, ও আব্বা,
কি আছে?
আমার দিকে একটু তাকাও।
কি বিচেল কাটতেছিস?
আব্বা, আমার এবার বিয়ে দিতে দেখলাম খালা তো ভাই বিয়ে করেছে।
হুম, তুই তো বিয়ে করবি, তোর বয়স হয়েছে?
আমার যে খালা তো ভাই, ও না আমার 13 দিনকে ছোট, ও তো বিয়ে করেছে।
আও পেঁচাল না মাইরে কাজ করতেছিস, জ্বালাস নিয়ে হাত কেটে যাবে না। যা এনতে সর।
বিয়ের বয়স হয়নি মানে? ছোট ছোট ছেলে সব বিয়ে করে ফেলতেছে, আর বিয়ের বয়স হয়নি
আও পেঁচাল না মাইরে এনতে সর, বিয়ে হবে না তো হবে না। আর তুই বিয়ে খাওয়াবি কি বলে?
কেন? আমরা মাছ খাই, মাংস খাই, ডাইল খাই, এই খা মানে এমনি তো 2-4 জনের খাবার আছে, গরুরে দিয়া লাগে।
এ আও পেঁচাল না মাইরে এনতে সর, না এ মুখে মুখে ঠাওয়াবো তোর সবাই বিয়ে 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 করবি বিয়ে।
আম্মারও কয়ে দেবো। ও মা, মা
এই কি আছে?
আবার বিয়ে দিতে কও বলো, আমার বিয়ে দিতে কও।
হ্যাঁ ঝুমালে যাবে না, যা কমালে যা, তোর আবার না যা কমালে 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 যা, বাইরে বাইরে বাইরে।
না না আমার আচ্ছা মনে করে তুমি বলো। আব্বা
এই
কি স্যার
আর টাইলাম
দেখো
বেরোছে কে 50 টানে সেটা বুড়ি না গেছে।
আমি আর আব্বা ডাক্তার মনে হয় তুমি তোমার থা ধরো না, আমি তুমি থা ধরো।
শালা আব্বা একটা কাজে করছে, তুমি কাজ করতে পারতে চাও না। আব্বা রয়েছে বলে বুঝতে পারতে চাও না কিছু। আব্বা যখন মরে যাবে তখন তোমরা বুঝবা। আব্বা
50 থানের কাঠি পুরা হয়ে গেছে।
ও শালা আমি বুঝেছি তাই কি আছে। আব্বা
কে ক
ও তুমি পরে চা দিয়ে বিড়ি দিয়ে খেয়ে নে, আর আমার কাছে কটা বিড়ি রয়েছে। এক কাজ করো, তুমি এতে দুটো না আর আমার জন্য দুটো রাখো। গ্যাস লাইট লাগবে কি? এই নাও গ্যাস লাইট।
এ নাই সব ঠিক আছে, তা তোর কাছে বেরিয়ে চলে আসলো। হ্যাঁ
তোমার বিয়েতে যা খেলাম কি লাগিয়ে রয়েছে, 7 দিন যাবেন না।
रुको जरा, सबर करो।
চিংড়ি মাছের লাচের গাড়ি আর খাসির রেজাল মুখ পুরো আটকে রয়েছে, আর সে একটা খায় দি সবাই।
এই শালা টিটকারি আছে। শালা দাঁড়া। ও মা,
এ আবার কি আছে?
সে মেলা দিন তো হয়ে গেল, এখন তো বিয়ে দিচ্ছে না।
তুই কি মার খাবি? তোর আব্বা যে কাজ করলে খুশি হয় সে কাজ করা যাবে, সেরকম কাজ করলে তো বিয়ে দেবে। বুঝিস না তুই? সেরকম বুঝতে আছে
মা আসলে সত্যি কথা চাই, এটা কাজ করি না আমি।
দাদা দাদা দূরা সব কাজ করতে।
আজকে যে কাজ করে আইছি, আব্বা খুশি, আজকে বিয়ে দিয়েই দেবে না আমারে। আব্বা বিশালি কাজ জানি কোথায় আসছাও? ও বিশালি আর গোছাইতে না আব্বা, ও তোমার সে গরু আমি বেঁচে দিছি।
ওই গরু বেঁচে দিছিস মানে? অবশ্যই আমি
তুমি কি সত্যি তাবড়া মারবা না আমারে?
না মানে ওই জাল দেবো, আমি জাল দেবো, এরকম জাল দেবো।
আব্বা কনে যাই দিবা
তোমার পেটি।
আব্বা? তাহলে তুমি দাঁড়াও, আমি কাঁচা মেরে দেবো।
লোক বসে রয়েছে।
তুমি কি আতিয়ারকে বাড়ি চেনো?
হ্যাঁ চিনি, বাড়ি দেখাই দেবো, একটা বিড়ি দেওয়া লাগবে আগে।
তা আমি তো খাই মনে করো ব্র্যান্ডের রুটি, তুমি কি খাই সহ্য করতে পারবা?
সহ্য করতে পারবো না মানে? দাদা খেয়ে দিলাম, আর এই তো সামান্য বিড়ি দাও, বিড়ি দাও।
কেন?
দাও লাইট দাও।
কেন? ওই যে আতিয়ার আর সাওয়ালের নাম মঙ্গল নাকি যেন একটা।
মুমিনুল নাকি? প্রিন্স মুমিনুল আমার নাম, আমি সে আতিয়ারের সাবাল।
সেটা কি তোমার আইডি কার্ডের নাম?
এইটা আমার টিকটক আইডির নাম।
এই, তোর মতো গাঁজাখোরের সাথে আমার বোন বিয়ে দেওয়া যাবে না। তোর বাপ কালকে গেল আমার বোন দেখতি।
আমি বুঝতে পারি যে আমার কপালে বিয়ে নেই, একটা দেখ বিয়ে হচ্ছিল তা আবার হবে না।